বন্ধুরা, এই যে ম্যানেজারকে তুলে নিয়ে চললাম এক বিশেষ কাজে। তো চলুন পুকুর পাড়ে গিয়ে দেখা হবে। তো ইনি হচ্ছেন আমাদের ম্যানেজার বাবু।
এই যাচ্ছে অর্ডার
ইনি হচ্ছেন আমাদের গ্রামে যত শাপলা, কচুলতি, কচু শাক, হেলেঞ্চা শাক, তারপর কুলেখাড়া পাতা, যার যার দরকার অর্ডার দিলে সকালবেলায় বাড়ির সামনে ইনি পৌঁছে দিয়ে যান।
কত শাক, হ্যাঁ কুল গাছ শাক, হ্যাঁ হুম হ্যাঁ কোনো ব্যাপার না।
তো উনি হচ্ছে পুকুর ডিপার্টমেন্টের ম্যানেজার। যত শাকসবজি আছে সেগুলোর কিন্তু পুরো দায়িত্বে আমাদের এই ম্যানেজার আমাদের গ্রামের রয়েছেন।
হ্যাঁ
তো আজকে আমরা নিয়ে এসেছি তুলে, আসবে না আসবে না বলছিল, তো আমাদের রিকোয়েস্টে এলো। এই পুকুরে এখন কটা শাপলা তুলে দেবে আমাদের, আমরাও নামবো। তো ম্যানেজারের সঙ্গে আসা সৌভাগ্যের ব্যাপার, তাই তো ম্যানেজার?
হ্যাঁ নিশ্চয়ই।
ম্যানেজার অনেক ভিডিও আছে আমাদের চ্যানেল অলরেডি দেখেছেন আপনারা, একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখবেন, খুব মজা লাগবে সবার। ঠিক আছে? কুলেখাড়া পাতা দিয়ে লাটা মাছ রান্না করেছিলাম কোথায়?
হ্যাঁ ওইটাই স্যার, ওই কলকাতা না, ওই হেলেন শাক, হেলেন শাক।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা শাক দিয়ে, ঠিক ঠিক ঠিক। তো ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, একবার পারলে দেখবেন, সবাই এনজয় পাবেন ভিডিওটা দেখে। আসুন, এই দেখুন এই পুকুর, পুকুরে প্রচুর শাপলা রয়েছে। তো ম্যানেজার, এটা তো লাল শাপলা গো,
না লাল আছে, ওই সাদা আছে, আমি সাদাগুলো বেশি বার করছি, ধরো
সাদাগুলো বা আসতে হবে, আসো।
সাদাগুলো বাদছি আমি বেশি বার করবো।
তো উনি কিন্তু এই শাপলা, হেলেঞ্চা শাক, কুলেখাড়া শাক, কচু শাক, কচুর লতি, এগুলো সব কিন্তু তুলে বিক্রি করে। তো আটি আটি করে ওনার পেশাই হচ্ছে এটা। আগে উনি ভালো রং মিস্ত্রি ছিল। কত ডিমের শাক হয়েছে দেখুন, অনেকে গিমের শাক বলেন, অনেকে ডিমের শাক বলেন এগুলোকে। এই যে কত ফ্রেশ, কিন্তু সব এগুলো সব ফুল হয়ে গেছে। একটু কচি অবস্থায় খেতে হতো তাহলে ভালো লাগতো। এ বাবা, জল এত গরম! হ্যাঁ, জল বিরাট গরম, ওদের আগুনের মতো গরম জল। তো ম্যানেজার নেমে গেছে আমাদের শাপলা তোলার জন্য। চলো। হ্যাঁ, আমি ব্যবস্থা ঠিক করে দেবো গো। এই দেখুন, এই ছোট ছোট সাইজ, খুব একটা বড় হয় না।
ও ঠিক আছে, যা আছে।
এই দেখুন জলের নিচে। হ্যাঁ ম্যানেজার। তো ম্যানেজার হচ্ছে আমাদের খুব ভালো মানুষ একজন, মানে ওনার সঙ্গে যদি না মেশা হয় বোঝা যাবে না, খুব ভালো মানুষ।
আরে
ম্যানেজার কতগুলো হলো? হ্যাঁ, এক তারিখ হবে তো? এই দেখুন কত ছোট ছোট সাইজ, এগুলো বড় হবে যদিও, কিন্তু এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন ইলিশ মাছের মাথা বা কাঁকড়া দিয়ে যদি ঝোল করা হয় পাতলা করে, গরম গরম ভাত আর এই শাপলার ঝোল, জমে যাবে বন্ধুরা। ওই দেখো একটা জলের নিচে দেখো ছোট ছোট আছে, ওগুলো সব তুলে নাও। আমরা বলি শাপলা, অনেকে শালুক বলেন। এই শাপলা কিন্তু বাংলাদেশের জাতীয় ফুল। তো এই দেখুন এখানে এই একটা শালুক রয়েছে, শাপলা রয়েছে, যেটা কিন্তু খাওয়া হয় না বন্ধুরা। কত খাল গো মানে দেখুন এটা কিন্তু খাই না আমরা, এটা কালার কিন্তু লাল হয়। দেখুন তুলে দেখাই,
বড় পুজো লাগে।
দেখুন এটা কিন্তু লাল শালুক, খুব সুন্দর লাগে দেখতে। এটা নিয়ে যাই ছেলের জন্য। দেখুন এটা কালারটা দেখুন কত সুন্দর। ওই তো ওই তো তোমার হাতের কাছে তো কয়েকটা রয়েছে, ওই যে দুখানা দুখানা পায়ের কাছে দেখো। কাছে যা জল গরম হয়েছে এখানে হাঁটা যাচ্ছে না, এত গরম, মনে হচ্ছে একদম জলটা ফুটছে এখানে।
তোকে এই মেঘটা দেখে মনে হচ্ছে না শরতের মেঘ?
হ্যাঁ হ্যাঁ একদম শরতের মেঘ, মনে হচ্ছে পুজো আসছে আসছে। আর এই দেখুন বর্ষার প্রথম শাপলা শালুক, পুজোর পর তো আর খাওয়া যায় না, বর্ষার শুরুতেই পুকুরে নতুন জল হয়েছে আর এই শাপলা এখন জেগে উঠেছে। আর এই যে শাপলা খাওয়া শুরু হলো, এ তো সবে ছোট ছোট সাইজ, এরপর বড় হবে এক মানুষ এক একটা বড় বড় শাপলা। তো সেগুলো যে পুকুরে অনেক গভীর সে পুকুরে হয়, এই পুকুরে অল্প জল বলে এইটুকু এইটুকু সাইজ হয়েছে। এখানে বন্ধুরা কত হয়ে আছে দেখুন শাপলা, প্রচুর শাপলা হয়েছে এখানে, জলও আছে অনেক এখানটাতে। ম্যানেজার এখানে আসো, দেখুন কতগুলো হয়েছে। খাওয়ার থেকে তোলাতে বেশি মজা।
পটপট করে শুধু শব্দ হয়।
তারপর কদিন পরে শাপলা ঢ্যাপ হবে, এর ফলটা এর ফলটা কিন্তু বন্ধুরা ভেতর বীজ হয়, সেই বীজ দিয়ে কিন্তু মুড়ির মতো হয়, খই খইয়ের মতো ভাজা হয়, সেটা দিয়ে আবার লাড্ডু ফাড্ডু বানানো যায়, দারুণ লাগে খেতে ওটা। দেখুন আমি এক মুঠ পেয়েছি, ম্যানেজার আসছে, তো অনেকগুলো হয়ে গেছে দেখুন, অনেক হয়ে গেছে। আজকে আমাদের তরকারি একদম দারুণ হবে। তো এই ম্যানেজারের কাছে সব খবর আছে, কোন পুকুরে শাপলা রয়েছে, কোন পুকুরে কচু শাক রয়েছে, কোন পুকুরে হেলেঞ্চা শাক রয়েছে, কোন পুকুরে কুলেখাড়া শাক হয়ে আছে, তো ওনার কাছে সব খবর পাওয়া যাবে গোটা। তো ম্যানেজার তো অনেক ধন্যবাদ, এত সুন্দরভাবে শাপলাগুলো তুলে দিল আমাদের। কত দেবো তোমাকে?
ওই গোটা কুড়ি তিরিশ টাকা মতো হয়।
গোটা কুড়ি তিরিশ টাকা। তো দেখুন এত পরিশ্রম করে এই কটা এতগুলো শাপলা তুলে দিল, এর মূল্য হচ্ছে কুড়ি টাকা, তাই না?
বাপরে বাপরে, নিয়ে যাও।
ধরো তোমাকে একশো টাকা দিচ্ছি,
তা একটু ঘর নিয়ে যাবে না তুমি?
আমার কথাটা শোনো, একশো টাকা দিচ্ছি, চাল কিনবা, দাড়ি কাটবা,
এইগুলো কাটে যাক, ভালো হবে। হ্যাঁ, দাঁড়িয়ে তুলে কেটে দিকে ভালো হবে।
বেশ ওটা নাও, হাতে নাও, চলো বাড়ি যাবো তো। না তুমি এখানে এখানে থেকে যাবা নাকি?
হ্যাঁ না না, আমি থাকবো না।
তাহলে গাড়িতে চাপবা না নাকি?
তুমি আমার এদিক দিয়ে চলো, এদিকে তোমার সাথে চলে যাবো। এদিকে এই লাইনটা ধরো, এদিকে রাস্তায় রাস্তা ধরো।
কোন লাইনটা ধরবো? এদিকে এদিকে কোথা দিয়ে নিয়ে যাবো তোমাকে?
আমি তোমার ঠিক সিরিয়াস
কালকে ক বস্তা শাপলা তুলেছিলা?
কাল ছাড়।
চলো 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 বাড়ি চলো, জল টল খাবা তারপর আসবা, চলো।
যেহেতু আমি কাঁঠাল পারবো।
না না, বন্দুক বন্দুক বলো, বন্দুক বলো।
ও বন্দুক, ও বাবারে কত পুলিশ এসছে আজকে। হ্যাঁ, বড় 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 বন্দুক। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে বড় বড় বন্দুক নিয়ে। আমি তো ভয় খেয়ে গেছি, আমি যে লুকিয়ে লুকিয়ে চলে এলাম।
ওইটাতে চাপবে, বেশ চাপবো। দাঁড়া, ওকে কাঁঠালটা পেরে নি, দেখি আমাদের ফটিক জেঠু কতগুলো কাঁঠাল পারে। বন্ধুরা দেখুন, ফটিকদা গাছে উঠেছে কাঁঠাল পাড়তে। তো গাছ থেকে প্রচুর কাঁঠাল এই পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে ফেটে যাচ্ছে, আর খাওয়া যাচ্ছে না। তো এই যে এখন ফটিকদা উঠেছে গাছে, এখন গাছ থেকে একদম তাজা কাঁঠাল পাড়া হবে।
তাহলে ওই গগনকে জিজ্ঞেস করতে হবে।
বস্তা ভরে নিরা।
হ্যাঁ, বস্তায় ভরে ভরে একটা করে একটা করে ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই দেখো ওই থেকে নামছে কাঁঠাল। পাকা না, এগুলো স্যার দুদিন রেখে দিলেই পেকে যাবে। কি করে নেমে গেল? কিসব উঠবি নাকি এখানে? ভরে দেবো তোকে, কিসবকে ভরে দেবো।
তুলে নাও ভাইপো,
আর কাটো কাটো।
কাঁঠাল, ওরে বাবা, তাই তো।
তুলে নে।
তো দেখলেন ম্যানেজারকে নিয়ে শাপলা তুলে নিয়ে এসেছি। দেখেন একটা লাল শালুক রয়েছে, এটা কিন্তু খায় না, এটা সুন্দর লাগে দেখতে। আর এই শাপলা দিয়ে মা আজকে রান্না করবে। দেখুন কাটা হয়ে গেছে নাকি মোরলা মাছ? হ্যাঁ, তো মোরলা মাছের ঝোল।
হ্যাঁ, মাছটা আমি কেটে নিয়েছি।
তো এই ছোট মাছ আর এই শাপলা দিয়ে, ছোট ছোট শাপলা দিয়ে আজকে ঝোল রান্না হবে, দেখতে থাকুন।
আর মোরলা মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর এর মধ্যে লাল শালুকটা কিন্তু খায় না, সাদার মধ্যে একটা লাল ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে না?
দারুণ দারুণ মায়ের হাতের এই শাপলার ঝোল বন্ধুরা দারুণ হয়, দারুণ। তা আপনারা দেখুন, আর এই সময় যদি কেউ শাপলা পান অবশ্যই বাজারে পাবেন। শাপলা নিয়ে এরকম ছোট মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা স্বাদ। আর খেয়ে দেখাবো একটু পরে, গরম গরম ভাত দিয়ে গরম গরম শাপলার ঝোল। চলো রান্না করো।
এবার তো বেশি বৃষ্টি হয় নাই, আগের পুরনো জল ছিল, সেই জলেই শাপলা হয়েছে। শাপলাগুলো একটু সাইজে ছোট ছোট, খুব একটা লম্বা নাই। তো চলুন, মাছটা তো আমার কাটা হয়ে গেছে, এবার শাপলাটা বাছাবাছি করি।
এই ছোটো বড় জায়গায় যে এত সুন্দর ফুল হবে কেউ প্রথম ভাবা যাচ্ছিল না।
ফুলটা হ্যাঁ, দেখ কি সুন্দর হয়েছে।
থাক, লাগানোটা ভালো হয়েছে।
অনেকে জিজ্ঞাসা করছে এটা কি গোড়া এনে লাগানো হয়েছে নাকি বীজ ফেলানো হয়েছে।
বীজ বীজও আছে, গোড়াও আছে।
এটা বীজও আছে, গোড়াও আছে।
কাকা কাকা সাদা পদ্ম নাকি? সাদা নাকি?
না, এটা লালটা।
লালটা এটা লাল
লাল কই তাহলে লাল হয় নাই তো।
এই যে এই যে, হ্যাঁ
হয়েছিল, এখন বড় হয়ে গেছে না ফুলটা। দেখো, এই দেখো লাল।
হ্যাঁ,
এখন, হ্যাঁ এই যে লাল টাইপের আছে দেখছো।
সাদা হলে পুরো সাদা হবে।
হ্যাঁ
খড় দিয়ে বান্ধে আনছে দেখ।
এবার তো আর বৃষ্টি হয় নাই বেশি, বেশি লম্বা।
পুকুরে না এই জল, তা লম্বা কি করে হবে?
হ্যাঁ, আর এই শাপলাগুলো সাদা আছে, কি সুন্দর। এই শাপলা দিয়ে আগে আমরা বাঁশি বানাতাম। এই যে এটা আস্তে আস্তে ছাড়াতাম, গোল হয়ে যেত, ফুলে বেলুনের মতন একটু মুখে করে ফুলেতাম। আমরা বলি শাপলা, আবার অনেকে বলে শালুক। এই শালুকের ফুল যখন পেকে যায়, এই যে এই ফুলটা যখন বড় হয়ে যায়, পেকে যায়, এই ভেতরে একটা ঢ্যাপ হয়, সেই ঢ্যাপ থেকে একটা বীজ পাওয়া যায়, সেই বীজটা দিয়ে খই ভাজা হয়।
ঢ্যাপ।
আমরা কত ভেজে ভেজে খাইছি, খুব ভালো লাগে। ফু দিলে উড়ে যাবে। আর নেব না, আমার বাসা হয়ে গেছে। এই দেখেন এই কটা বেছে নিলাম, আর এই কটা রেখে দেবো, জলের মধ্যে রেখে দেবো, জ্যান্ত থাকবে। তাড়াতাড়ি ধুয়ে তুলে নেব, নাহলে আবার জল ঢুকে যাবে বেশি। এবার কেটে নিই। শাপলা একটু নুন দিয়ে মেখে রেখে দেবো, তাহলে জলটা বেরোয় যাবে। মাছের নুন হলুদ দিয়ে মেখে নিই। ময়ে মাছ সব শুকনো কড়াইতে একটু জিরে ভেজে রাখবো। মাছ ভাজার জন্য তেল দিচ্ছি, সর্ষের তেল। আমার ঠাকুরজি আবার কচু শাক নিয়ে এসে রান্না করার জন্য, এইখানে আবার এই উনানে রান্না করে নেবে।
এটা কিন্তু তোমাদের জন্য হচ্ছে না, এটা তোমার ঠাকুর জামাইয়ের জন্য স্পেশাল করে হচ্ছে।
কার? ও, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
আজ আর শিলনোড়া নামাবো না, এই যে ভাজা জিরেটা আমি এই হেমনদস্তায় গুঁড়ো করে নেবো। ওই তেলের মধ্যে জল দিয়ে দেবো। এবার জলটা খুব সুন্দর করে জাল নিয়ে নেবো। এই জলের মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। শাপলায় নুন দেওয়া আছে, তাই সামান্য একটু লবণ দিলাম। জলটা আবার ফুটিয়ে নিতে হবে খুব সুন্দর করে। এই লঙ্কা কটা কেটে কেটে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা খুন্তিতে করে কেটে কেটে দিয়ে দেবো। ভাজা মাছ কটা দিয়ে দেবো।
আর একটুখানি লাগবে নাকি? আর খানিকক্ষণ লাগবে।
আর এই তো শাপলাটা দিয়েই ফোড়ন দেবো। এবার শাপলায় তো বেশি জাল লাগবে না,
শাপলাটা কেমন?
শাপলাটা ভালো, হ্যাঁ একটু শক্ত শক্ত আছে, শক্ত শক্ত।
ভালো শাপলা, কচি কচি আছে না? দেশি শাপলা তো একদম, এখন পুকুরের নতুন জল হয়েছে আর নতুন নতুন গজিয়েছে শাপলাগুলো। আর দুদিন পর পাওয়া যাবে বন্ধুরা মোটা মোটা, এরকম আঙুলের মতো মোটা মোটা শাপলা পাওয়া যাবে। তো সেগুলো কিন্তু দারুণ লাগে খেতে। ইলিশ মাছের মাথা দিয়ে যদি রান্না করা হয় দারুণ লাগে খেতে। আর এটা কিন্তু ছোট চুনো মাছ, মোরলা মাছ দিয়ে রান্না করছে মা। বন্ধুরা শুধু ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। এই ঝোলটা দেখতে পাচ্ছেন, আর শাপলা পড়ে গেছে, আরো ঝোল বেড়ে যাবে। তো এই ঝোলটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, গন্ধে খাওয়া যাবে ভাত।
এবার নামাই নেবো, নিয়ে ফোড়ন দেবো। ফোড়ন দেবো, তেল দিচ্ছি, সামান্য দুটো জিরে দিচ্ছি।
তুমি চলে যাও।
শাপলাগুলো কি সুন্দর শক্ত শক্ত আছে দেখেন। এই যে জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আরে তোর তো প্রচুর খিদে লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ
কেশব ভাত খেতে শুরু করেছে।
হ্যাঁ,
চলো আমরা দুজন একসঙ্গে খাই।
হ্যাঁ, তোমরা একসাথে দুই বাপ বেটা বসো।
খাই দেবো আমি তোমাকে? আসো আসো, ওটো ওটো, আমাকে ওটো, আমার কোলে বসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাবার কোলে বসে খাও।
হ্যাঁ আমি আমি খাইয়ে দিই তোমাকে।
হ্যাঁ, ও একা একা খাবে। মাছ দেবো, ঝোল দেবো। ও বাবা, হয়ে গেছে, খাওয়া
কি হলো?
হয়ে গেল খাওয়া।
হয়ে গেছে। না, আমি বাবার একটু ঝোল দিই,
দাও, ওকেই দিতে দাও, ওকেই দিতে দাও। হ্যাঁ দাও, ঝোল দাও, ঝোল দাও বাবাকে।
বাবাকে ঝোল দাও, ঝোল দাও।
একটু দাও।
হ্যাঁ আর একটু দাও। হ্যাঁ
না না না, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু ঝোল দাও।
বাবারে, না নুন লাগবে না
হ্যাঁ, না নুন লাগবে না।
না, নুন লাগবে না।
হ্যাঁ জলটা বোতলটা ধরে দাও।
ভাই। এই শাপলার ঝোল আর ভাত সত্যি মানে এইসব খাবারের তুলনা হয় না বন্ধুরা। শাপলা এমনিতেই ঠান্ডা জিনিস, তার উপর আবার ছোটো চুনো মাছ। দেখুন এই গরম গরম ঝোল খেতে হবে, গরম গরম। আর এই খাবার যত
ভাতের সাথে, ভাতের সাথে কোনো মশলা নাই, দেখো একদম পাতলা ঝোল।
কোনো মশলা নাই, কিচ্ছু নেই, ভাববেন যে এটা কি রান্না হয়েছে, একবার খাবেন।
হাত ঠিক আছে, আসো।
আগে খেয়ে নিই তারপর বলবো।
হ্যাঁ, স্বাদ খেয়ে দেখো একটা স্বাদ।
হুম
এইদিক না না খুব।
হুম
বিশাল দিচ্ছিস তো তুই।
হুম এই খাবার যত গরম গরম খাওয়া হবে তত স্বাদ, বলে বোঝাতে পারবো না স্বাদটা কেমন। জলের জিনিস শাপলা, তাজা মোরলা মাছ, ছোট মাছ আর শাপলার কম্বিনেশন,
দুটোই জলের।
হুম কি অপূর্ব স্বাদ বন্ধুরা। কত তৃপ্তি করে খেলাম এটা। ভালো ভালো রান্নাকেও এ হার মানাবে, এত স্বাদ।
আর সবার জন্য ভালো এটা, পেটে কোনো প্রবলেম হবে না কারো খেলে, বাচ্চা বয়স্ক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট রান্না। এসব খাবার শরীরকে ঠান্ডাও রাখবে, ভালোও রাখবে, তো অবশ্যই খাবেন। যা গরম পড়েছে বন্ধুরা, বৃষ্টি ফিষ্টি দেখতেও নেই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ম্যানেজারের জন্য অবশ্যই একটা লাইক করবেন, কারণ উনি এত কষ্ট করে কিন্তু শাপলা তুলে দিয়েছে।